গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে লেগে এই গরুটার 110 বছরের পেডিগ্রি আছে।
আমার এই বয়সে অনেক জায়গায় ঘুরছি এবং আমার 67 বছর বয়সে আমি এত বড় গরু, এত সুন্দর গরু, নিখুঁত ভাবে এরকম গরু কোথাও দেখি নাই।
দেখতে একটু ব্যতিক্রম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুই পাশে আমরা যে মাংস দেখতে পাচ্ছি, এগুলো তো মাংস। আচ্ছা, এটার সাথে কি আকর্ষণীয় পুরস্কার আছে সেটা আমাকে দেখাবেন একটু আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটার মাথাটাই নাকি 100 কেজি। অদ্ভুত একটি মহিষ এবার গাবতলীর হাটে, গাবতলীর হাটে অদ্ভুত একটি মহিষ দেখার জন্য রীতিমতো অনেক মানুষ ভিড় জমিয়েছে। যে মহিষটি যদি আপনারা দেখেন, আপনারা
এক গরুর দাম ১ কোটি ১৫ লক্ষ টাকা। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দানবের মতো একটি গরু ইন্ডিয়াতে, এই গরুর দাম হয়েছে ১ কোটি ১৫ লক্ষ টাকা। এবং ঢাকা গাবতলীর হাটে একটি অদ্ভুত গরুর দেখা মিলল। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওটা দ্রুতভাবে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশাল এক গরু, যে গরু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তার দাম হচ্ছে ১ কোটি ১৫ লক্ষ টাকা। চলুন আমরা গরুটা আগে দেখে আসি।
মাংস খুবই সুস্বাদু। এবারের হাটে এই প্রজাতির সবচেয়ে বড় গরুর দাম ১ কোটি টাকা চাওয়া হয়েছে। মিনারে পাকিস্তান। এটি ব্রহ্মা প্রজাতির গরু। পাকিস্তানের সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে এটি একটি। এর এমন বিশাল আকার দেখে মানুষ মুগ্ধ। এর ওজন ৬০ মনের থেকেও বেশি হবে। এটি লম্বায় প্রায় ৭ ফুট উঁচু। এটি জামাল ক্যাটল ফার্মের গরু। এটি এই ফার্মের সবচেয়ে বড় গরু। এর দাম ১ কোটি ১০ লক্ষ টাকা। কিংকং, যেমন নাম তেমনি তার বিশাল শরীর। কিংকং মুভির সেই বিশাল ভয়ঙ্কর কালো শিম্পাঞ্জির মতোই বিশাল শরীরের অধিকারী এই গরুটি, যার জন্য তার নাম দেওয়া হয়েছে কিংকং। বিশাল দানবীয় এই গরুটির সামনে যেতেও প্রচুর সাহসের প্রয়োজন হয়, কেননা একবার যদি এটি রেগে যায় আর কোনো মানুষ যদি এর পায়ের নিচে পড়ে তাহলে মৃত্যু নিশ্চিত। তবে সে খুবই শান্ত স্বভাবে। প্রতিদিন তার খাবারের পেছনে ৩ থেকে ৪ হাজার টাকা খরচ হয়। তার খাবারের মধ্যে রয়েছে দেশি মোরব্বা, কলা, আপেল, দুধ, তাজা শাকসবজি এবং ঘাস। দূর দূরান্ত থেকে মানুষ এই গরুটিকে দেখার জন্য ভিড় জমায়। এর দাম ১ কোটি ৫০ লক্ষ টাকা। সুলতান, যেমন নাম তেমনি তার শান। বিশাল দানবীয় এই গরু পুরো পাকিস্তানে ফেমাস। এটিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। এর উচ্চতা যেমন বিশাল তেমনি ভারী। এর সামনে মানুষকে খুবই ক্ষুদ্র মনে হয়। বিশাল আকারের হলেও সে অনেক শান্তশিষ্ট। তবে সে একবার যখন রেগে যায় তখন ১৫ থেকে ২০ জন মানুষ মিলেও এটিকে শান্ত করা অসম্ভব হয়ে যায়। চকচকে কালো রঙের আকর্ষণীয় বিশাল দানবীয় এই গরুটিকে দেখলে চোখ ফেরানো কঠিন। তাকে প্রতিদিন ২০ কেজি দুধ, দেশি ঘি, কলা, আপেল, ড্রাই ফ্রুট, সবজি সহ বিভিন্ন ফল দেওয়া হয়। এর ওজন প্রায় ২৮০০ কেজি। এটির দাম চাওয়া হচ্ছে ৯৫ লক্ষ টাকা। জেসমিন, পৃথিবীর সবচেয়ে দামি গরুর মধ্যে এটি একটি। বিশাল আকারের এই গরুটিকে আফ্রিদি ক্যাটল ফার্ম থেকে আনা হয়েছে। এটি যেমন দেখতে আকর্ষণীয় তেমনি এর বিশাল দানবীয় শরীর আপনাকে মুগ্ধ করবে। এটি তার উঁচু কুঁজ, বিশাল শরীর আর সামনের এই আকর্ষণীয় অংশের কারণে বিশেষ।
এই মহিষটিকে দেখতে আসতেছে, মানে এটা হচ্ছে গিয়া এবার গাবতলীর হাটে সবচেয়ে থেকে ভাইরাল একটি মহিষ, যে মহিষটির দাম আপনারা শুনলে চমকে যাবেন। আসেন আগে একটু দেখাই, দেখছেন, একটু ঘুরাই এদিকে। হ্যাঁ, মেন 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 পয়েন্ট আপনারা দেখুন, এই মহিষটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, এই যে নিশ্চয়ই আপনাদেরকে দেখিয়েছি, অদ্ভুত একটি মহিষ। এটা শিং, কি দেখা যায়? সামনে দিয়ে চোখ দেখা যায়। সে বিভ্রান্ত হচ্ছে, কারণ আপনারা জানেন, কারণ হচ্ছে আপনারা জানেন মহিষের কিন্তু অনেক পরিমাণে গরম।
লারে হাটে চলে দেখ,
এখানে একটি ফ্যান দেওয়া হয়েছে। তো এই যে দেখুন, এই যে মেন আকর্ষণ একটু, হ্যাঁ, মহিষটির কিন্তু চোখ রয়েছে ভিতরে, কিন্তু সাধারণত আমরা দেখি না, কিন্তু মহিষ কিন্তু দেখতে পায় এখানে কত মানুষজন রয়েছে। তো আরেকটি বিষয় হচ্ছে দেখুন, মাথাটা কত কেজি?
মাথাটা আছে 100 কেজি, 100 কেজি।
মাথাটা কি বিক্রি করবেন আপনি?
নেবে হ্যাঁ, একটা হিসাব পাইলে যে মাথাটা 100 কেজি আছে।
আচ্ছা, একটা লক্ষ্য করুন, এদিকে আসেন।
একটা আনাম গরুতে তার মাথাটা হয়তো
এই যে দেখেন পায়াগুলা দেখেন,
100 কি
পায়াগুলা দেখেন, দেখছেন? আর এবার থুলিটা দেখেন, এটা কি থুলি বলে? থুলি এইটাই না? আচ্ছা, এইটাই তো কয়েক কেজি, মানে এটা হচ্ছে গিয়া যে বুকের যে অংশটা। আর এটার কানটা দেখুন, বিশাল বড় কান কাকা। তো এটার যে কিনবে, যদি কোনো ভাগ্যবান যদি এই মহিষটি কিনে, এটার দাম ধরা হয়েছে কত, আর এই মহিষের সাথে কি পুরস্কার থাকছে?
ওই মহিষের সাথে একটা ভুট্টি বাচ্চা আছে, হার বাচ্চা, যদি সে নেয় তাহলে সেটা পুরস্কার থাকবে।
বাচ্চা আছে? আচ্ছা, ওই পাশে আছে না, একটু দেখান, আবারও একটু দেখাইতাছি আপনাদেরকে।
ওই তো ওই পাশে যেটা দেখছেন,
এই যে দেখতে পাচ্ছেন, এটার মাথাটাই নাকি 100 কেজি, চিন্তা করছেন?
পাশে দিলাম তো।
পাশে হ্যাঁ, পাশে এটা মাথাটাই 100 কেজি।
বন্ধুরা, রিকোয়েস্ট করছি ভিডিওটা দ্রুতভাবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।